নমস্কার বন্ধুরা, আমি অসীমা আরও একবার চলে এসেছি একটি নতুন রান্নার রেসিপি নিয়ে অসীমার রেসিপিতে। আজকে আমি বানাবো চিতল মাছের মুইঠা। চিতল মাছের কাঁটা ছাড়িয়ে আমি মাছটা এইভাবে বার করে নিয়েছি। এটা কিন্তু কাঁচা মাছ, কোনো সিদ্ধ করা নয়। আর আমার এখানে লাগবে সিদ্ধ করা আলু। এখানে যে সকল উপকরণগুলো লাগবে, এখানে নিয়েছি সর্ষের তেল, পেঁয়াজ, তার সাথে দুটো কাঁচা লঙ্কা আমি এখানে বেটে নিয়েছি, টমেটো বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। আর গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, ধনিয়া পাউডার আর জিরের পাউডার। এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো। ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। সিদ্ধ আলুগুলোকে আমি এইভাবে গ্রেট করে নেব। আলুগুলোকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে গ্রেট করা আলু, চিতল মাছটা, কাঁটা ছাড়ানো চিতল মাছটা, আর এতে দেব পেঁয়াজ কুচি কিছুটা, কিছুটা লঙ্কা কুচি, দেব একটু আদা বাটা, রসুন বাটা, দেব একটু পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দেব জিরের গুঁড়ো, দেব একটু গরম মশলার গুঁড়ো। সব মিশ্রণগুলো দিয়ে, মশলাগুলো দিয়ে আমি এটাকে মেখে নেব ভালো করে। এটাকে আমি ভালো করে মেখে নেব। ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এটাকে আমি আর একটু ভালো করে মাখিয়ে নেব।
সর্ষের তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এগুলোর থেকে এইভাবে একটু একটু করে লেচি কেটে কেটে এটাকে মুইঠা আকারে আমি বেঁধে নেব। এইভাবে সব মুইঠা আকারে করে এগুলোকে রেখে দেব। হাতের মধ্যে বারে বারে একটু সর্ষের তেল মাখিয়ে মাখিয়ে এইভাবে আমি মুইঠাগুলো বানিয়ে নিয়েছি। এবারে আমি ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দেবো। জলটাকে আমি হালকা উষ্ণ গরম করব। জলটা হালকা উষ্ণ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মুইঠাগুলোকে ছেড়ে দেবো। মুইঠাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সব ভেসে উঠেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলোকে আমি তুলে নেব একটা একটা করে। মুইঠাগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াটাকে ধুয়ে আমি আবার বসিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে আমি গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি আর মুইঠাগুলোও ঠান্ডা হয়ে এসছে। এবারে এগুলোকে আমি এক এক করে ভেজে নেব। মুইঠাগুলোকে আমি সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবারে অন্য একটা কড়া বসিয়ে এবার তার মধ্যে কড়াটা গরম করে আমি একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেব আমি টমেটো বাটা, দেব টেস্ট অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার, জিরে পাউডার আর কাঁচা লঙ্কা কুচি। সব মশলাগুলো দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর এতে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আরেকটু কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। ঝোলটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমি মুইঠা ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি ভালো করে ফোটাবো। মুইঠাগুলো দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। দিয়ে এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এবার গরম মশলার গুঁড়ো দেব। দিয়ে গ্যাসটাকে আমি অফ করে দেব। বন্ধুরা, চিতল মাছের মুইঠা আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক করে দেবেন।